কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো এটা হচ্ছে কাঁথি যে আমরা ঘুরতে গিয়েছিলাম, মানে দুর্গাপুজোর যে প্যান্ডেলগুলো হয়েছিল, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। এবং পার্ট ওয়ানে আমি নান্দনিক ক্লাবের যে থিমটা ওটা দেখিয়েছি, ওটা যারা যারা দেখোনি দেখে নিতে পারো। আর এটা হচ্ছে পার্ট টু, কারণ পার্ট ওয়ান আর পার্ট টু আলাদা আলাদা করেছি, কারণ একটাতে করলে অনেকটাই লং ভিডিও হয়ে যাবে, তাই ভিডিওটা ছোট ছোট করেছি। ওটা ছ মিনিটের মনে হবে, আর এটা একটু লং হয়ে যাবে, এগারো বারো মিনিটের ভিডিও হবে এটা। তো এই যে প্যান্ডেলটা দেখছো খুবই সুন্দর লাগছে, যে লাইটটা ফেলেছে না, খুবই সুন্দর লাগছে। আর চারপাশে লাইটের যে ফোকাসগুলো অনেকটাই সুন্দর লাগছিল। প্যান্ডেলটা ভালো হয়েছে। ক্লাবের প্যান্ডেলের ক্লাবের যে নামটা ওটা আমি জানি না, বলতে পারবো না, কিন্তু ভালো হয়েছে প্যান্ডেলটা। আরও অনেক ভালো ভালো প্যান্ডেল আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, অনেক ভালো ভালো প্যান্ডেল আছে। তো বন্ধুরা ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে বুঝতেই পারছি, কারণ আমি কদিন ব্যস্ত ছিলাম, মানে শরীর আরও খারাপ ছিল, তাই আমি ভিডিওটা এডিট করতে পারিনি। পার্ট ওয়ানটা এডিট করে ছেড়ে দিয়েছিলাম, আর এটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, এবং যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়। তোমরা যারা যারা ভিডিও বানায় তারা জানে যে একটা ভিডিও এডিট করে তাকে ভয়েস আলাদা রেকর্ড করে অনেকটাই কষ্ট হয়। তো আমি তো সেখানে ভিড়ের মধ্যে এমনি ভয়েস দিতে পারিনি, কারণ অনেকটাই ভিড় ছিল। নবমীর দিন মানে ভিড় মানে প্রচুর, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখন আমি বাড়িতে বসেই ভয়েসটা দিচ্ছি। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। তোমরা ভিডিওটাই দেখেই বুঝতে পারছো যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা ওয়াচ করতে থাকো কন্টিনিউ।
পঞ্চমীতে ঢাকে কাঠি ষষ্ঠী জয়গান, ওরে সপ্তমীতে অবগাহন। মায়ের সাজে হাজার চন্দ্রমলা।
পঞ্চমীতে ঢাকে কাঠি ষষ্ঠী জয়গান, ওরে সপ্তমীতে অবগাহ।
মায়ের সাজে হাজার চন্দ্রম্লান।
জ্বালাও পঞ্চবাতি সন্ধ্যেতে আরতি,
চলো পঞ্চবাতি সন্ধ্যেতে আরতি, ওই
কাশের বনে পুজোর হাওয়া লাগলো রে। উমা অদ্বিতীয়া অষ্টমীতে অঞ্জলি নিও।
তো তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে কতটা ভিড় হয়েছিল ওখানে। তো অনেকটাই ভিড় হয়েছিল, তো বেরোতেই পারছিলাম না। ওই যে সিঁড়ির মুখে ওঠার সময় প্রচুর প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে একটা সরু সিঁড়ি ছিল, তাতে উঠতে প্রচণ্ড কষ্ট হয়েছিল। আর ওইদিকে ঠাকুর আছে, তো ঠাকুরের কাছে তো আমরা যেতেই পারিনি, এতটা ভিড় ছিল। তাই প্যান্ডেলের ভিতরে ঘুরে এখান থেকে পালিয়ে গেছি মোটামুটি কোনো। তো এবার অন্য প্যান্ডেল তোমরা দেখো।
জয় মা দুর্গা।
এখানে সব কাঁথিতে যে এত প্যান্ডেল, মানে অনেকই প্যান্ডেল আছে কাঁথিতে, মানে ঘুরে শেষ করা যাবে না একদিনে হয়তো। অনেক প্যান্ডেল, অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তো আমরা পনেরোটার মতন দেখেছি প্যান্ডেল, আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল।
নবমীতে ঘুরবো মায়ের দুয়ারে দুয়ারে, ওর দশমীতে সিঁদুর খেলা, মা যাবে কৈলাসে ফিরে।
নবমীতে ঘুরবো মায়ের দুয়ারে দুয়ারে, ওরে দশমীতে সিঁদুর খেলা, মা যাবে কৈলাসে ফিরে।
বিষাদময়ী মন মার তো কিছুক্ষণ, বিষাদময়ী মন মার তো কিছুক্ষণ, একটি বছর অপেক্ষাতেই কাটলো রে।
ও মা দ্বিতীয়া করি বড় নাশো মাসো, সকল দুঃখ তুমি নাশো।
ও মা দ্বিতীয়া করি বড়।
তো তোমরা এই প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ, এটা হাঁড়ির মধ্যে অনেক কালারের বাল্ব লাগানো আছে। তো এই প্যান্ডেলটা তো খুব দারুণ লাগছিল, আমাকে তো খুবই ভালো লাগছিল। আর এখানে যে প্রতিমাটা হয়েছিল, দুর্গা মায়ের যে প্রতিমাটা, খুবই সুন্দর হয়েছিল। তো তোমরা এমনি সিনেম্যাটিক শটে দেখতে পাবে দুর্গা মায়ের যে প্রতিমাটা খুবই সুন্দর। আর এখানে যে লাইটের যে কাজটা খুবই সুন্দর হয়েছিল। আর আমাকে তো অনেকটাই ভালো লাগছিল এখানে যে প্যান্ডেলটা হয়েছিল, বিশেষ করে এখানে ঠাকুরটা অনেকটাই ভালো হয়েছিল। আর কাঁথিতে আছে পুকুর পাড় আছে, তো ওটাও ভালো হয়েছিল। ওটা তোমরা শেষের দিকে ভিডিও দেখতে পাবে, এই ভিডিওর শেষের দিকে দেখতে পাবে। তো তোমরা এই ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
জয় মা দুর্গা,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্যান্ডেলটা হয়েছে, এই প্যান্ডেলটাও খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে, অনেকটা কারুকার্য করেছে। প্যান্ডেলের থিমটা ভালো লেগেছে, মোটামুটি ভালো লেগেছে। আর এখানে কাঁথিতে বলতে গেলে সব প্যান্ডেলই ভালো হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা এটা হচ্ছে আর একটা সবথেকে নামি দামি প্যান্ডেল, কাঁথি পুকুর পাড়। তো এখানে প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছিল, নান্দনিকেও ভালো হয়েছে, এখানেও খুব ভালো প্যান্ডেল হয়েছে। এই দুটো সবথেকে নাম করা কাঁথিতে প্যান্ডেল। আর এই যে লাইটের যে চার সাইডে ডিজাইন আরও, আর এগুলো যে করতে কতদিন যে সময় লেগেছে, অনেকটাই সময় লেগেছে। তো আমার তো বিশেষ করে প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে। তো তোমরা ভিতরের যে প্যান্ডেলের যে এই যে ডিজাইনগুলো, ওগুলো তোমরা দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে প্যান্ডেলটা কতটাই সুন্দর হয়েছে। আর এখানেও ঠাকুরটা খুবই আমার ভালো লেগেছে, বিশেষ করে এই প্যান্ডেলটা আমার সব থেকেই ভালো লেগেছে।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, পুকুর পাড়ের যে প্যান্ডেলটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলবে সবাই। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবে, আমার ভয়েস হয়তো ভুলভাল আমি উচ্চারণ করছি। আর আমরা যাওয়ার সময়ও বাসে ছাদে বসে গেছিলাম, আসার সময়ও বাসের ছাদে বসে যাচ্ছি।
সাগর বসতে দিবেন, সাগর বসতে দিবেন। সাগর যাইনি শুইতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।